আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। Iftekhar Ifti, তাকে আমরা সবাই চিনি। তিনি একজন জনপ্রিয় অভিনেত্রী। তিনি আগে ইগল মিউজিক টিমে কাজ করতেন, কিন্তু তিনি এখন আর ওখানে কাজ করছেন না। তিনি ইগল মিউজিক টিম ছেড়ে চলে এসেছেন কিছু ব্যক্তিগত কারণে। সেখান থেকে আসার পর তিনি অন্যান্য ইউটিউব চ্যানেলে অনেকগুলো নাটক করেছেন, যেমন তা হলো 1 নম্বর বিয়ের শাস্তি, 2 নম্বর বালিকা বধূ, 3 নম্বর সে আমার ভাইয়ের বউ, 4 নম্বর পালক সন্তান, 5 নম্বর তুই আমার জান, 6 নম্বর মহল্লা, এটি ধারাবাহিক নাটক, 7 নম্বর মন ভাঙ্গা ঘর, 8 নম্বর কুফুরি, 9 নম্বর দায়, 10 নম্বর দহনপুর, 11 নম্বর ছুমন্তর, 12 নম্বর কুমারী মা, 13 নম্বর বাবার পরিচয়, 14 নম্বর ত্যাজ্যপুত্র, 15 নম্বর ধনী রাখাল ও মেম সাহেব ধারাবাহিক নাটক, 16 নম্বর সোনার আংটি, 17 নম্বর নসিব, 18 নম্বর প্রতিদ্বন্দ্বী জামাই। তো গাইস, এখানে এগুলো নাটক তুলে ধরা হলো। সামনে যদি আরও নাটক করে তাহলে পরবর্তী আরেকটি ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। তো গাইস, ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।